গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি করা নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামালকে জানাচ্ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক সদস্য। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তেতাল্লিশ সেকেন্ডের ভিডিও ক্লিপটিতে দেখা গেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে ঘিরে দাঁড়িয়ে আছেন কয়েকজন পুলিশ কর্মকর্তা। তাদের সামনে এক পুলিশ সদস্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে মোবাইল ফোন থেকে একটি ভিডিও দেখাচ্ছেন।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। ডেট যেটা নামাইছে কত মোটা মোটা রশি দিয়ে স্যার, কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল। পুলিশ পুলিশ মোটর সাইকেল দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে এইটুকুর কারণে স্যার মারছে। যে এই মুহূর্তে যখন ষোলো তারিখ ওরা প্রথম আসে, প্রথমে জুনিয়র কলেজের সৃষ্টি হয়েছিল, প্রথমে একটা ষোলো তারিখের পর থেকে।